হ্যালো জনগণ, কী অবস্থা সবার? আমি সম্রাট, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই শীতের মৌসুমে কুয়াশা ভরা একটি সকালে আমি এবং আমার বন্ধুরা মিলে আমাদের কলেজে আসলাম। কলেজে এসে দেখি কলেজের চারিপাশে পরিবেশ খুব ঠান্ডা, কারণ মৌসুমটাই ঠান্ডা, এক কথায় শীতের সকাল যাকে বলে। আর কলেজে আসার কারণ হচ্ছে আমাদের কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আমাদের মূল উদ্দেশ্য আয়োজনটা দেখা এবং আপনাদেরকে দেখানো। আমরা কলেজে দশটার মধ্যে উপস্থিত হয়েছি এবং উপস্থিত হওয়ার পর আমাদের ভাই ব্রাদার্সদের সঙ্গে একত্রিত হয়ে কলেজ ক্যাম্পাসে কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। বিশেষ করে আমাদের কলেজে নতুন করে কাজ করা হচ্ছে, কলেজের দেয়ালে রং করা হচ্ছে এবং নতুন রূপে সাজানো হচ্ছে। বিষয়টা দেখে অনেক ভালো লাগলো। যাই হোক, আমরা কিছুক্ষণ কলেজ ক্যাম্পাসে থাকার পর কলেজ থেকে বের হলাম। বের হয়ে কলেজের সামনে থেকে কিছুটা সামনে গেলাম এবং সেখানে ঘোরাফেরা করে আমরা মনস্থির করলাম আমাদের নওগাঁ সদর থানার মুক্তির মোড় থেকে কিছুটা দূরে প্রতি বুধবার বৃক্ষ মেলার আয়োজন করা হয়। আর আমরা আজকে কলেজে এসেছি, আজকে দিনটি হচ্ছে বুধবার, তাই আমরা ভাবলাম সবাই মিলে বৃক্ষ মেলায় যাব। যেই কথা সেই কাজ, আমরা সবাই বৃক্ষ মেলায় গেলাম এবং বৃক্ষ মেলায় গিয়ে সেখানে মূল উদ্দেশ্য ছিল ঘোরা, তাই আমরা ঘোরাফেরা করলাম এবং দেখলাম যে চারিপাশে অনেক গাছপালা নিয়ে সকল ভাইরা বসে আছে বিক্রি করার জন্য। আমরা সেখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, অনেক ধরনের গাছ দেখলাম। সেখানে কিছুক্ষণ থাকার পর আমরা মনস্থির করলাম যে জেলা পরিষদ পার্কে যাব। আর পার্কটি হচ্ছে আমাদের বৃক্ষমেলা থেকে কিছুটি দূরেই। বৃক্ষমেলা অর্থাৎ যেখানে প্রতি বুধবার গাছ বিক্রয় করা হয় সেখান থেকে কিছুটা দূরেই জেলা পরিষদ পার্ক। তো আমরা সেখান থেকে পার্কে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম এবং পার্কে গিয়ে দেখি পার্কের গেটটি বন্ধ। আমাদের লেট হয়ে গিয়েছিল। আমরা যখন গিয়েছিলাম তখন পার্কটির গেট বন্ধ ছিল। পার্কটির একটি রুলস রয়েছে আর সেই রুলস অনুযায়ী পরিচালনা করা হয়। তাই সকালে আমরা লেট করে যাওয়ার কারণে পার্কটিতে ঢুকতে পারিনি, বাট নির্দিষ্ট সময়ে যদি আমরা পার্কটিতে যেতাম তাহলে অবশ্যই পার্কটিতে ঢুকতে পারতাম। আমরা বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করে অবশেষে চিন্তাভাবনা করলাম আর থাকবো না বেশিক্ষণ। এমনি ঠান্ডার সময় সকালটাও খুব চমৎকার ঠান্ডা আবহাওয়া, যদি বেশি ঠান্ডা লেগে যায় তাহলে প্রবলেম হবে। যে কথা সেই কাজ, আমরা সেখান থেকে বের হয়ে মুক্তির মোড় থেকে সরাসরি বাসায় আসলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।